বিশনারি যুবক ভাই মুরব্বী অকল দাঁড়ালেন, আম্মা জান, আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিয়া বলেন, হে ইমানদারগণ, দুনিয়ার মধ্যে চলতে গিয়ে তোমাদের বিভিন্ন জিনিসের প্রয়োজন পড়বে, সব প্রয়োজনে আমি আল্লাহ তাআলার কাছে চাও, কিভাবে চাইবা? আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছেন, বান্দা আমার কাছে চাও, কিভাবে চাইবা? আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, সালাতের মাধ্যমে চাও। আর যদি পাইতে চাও সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আজকে আমার আপনার কোন জিনিসের প্রয়োজন পড়লে ধৈর্য হারা হয়ে যায়। আল্লাহ তাআলা যখন আমার আপনাকে পরীক্ষা করে, আমি আপনি বলি আল্লাহ তাআলা বিপদ দেওয়ার জন্য আমাকেই দেখছে। যখন আমাদের সন্তান বা আমাদের মা বাবা, আমাদের নিকটস্থ কেউ মৃত্যুবরণ করে, সাথে সাথে বলি আল্লাহ তাআলা আমাদেরকে দেখছে, আর কাউকে দেখে না। মুসলমান ভাই আমার, অথচ আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করে বিপদ মুসিবত দিয়ে দিয়ে। আল্লাহ তাআলা বলেন, এ বান্দা, দুনিয়ার জমিনে তোমাদের যা কিছু প্রয়োজন হয় সব প্রয়োজনে আমি আল্লাহ তাআলার কাছে চাও, কিভাবে চাইবা? নামাজে দাঁড়াও, নামাজে দাঁড়াও, আর যদি পাইতে চাও ধৈর্য ধারণ করো। আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরাম যখন প্রয়োজন পড়তো, একদিন দুই দিন ঘরের মধ্যে খাবার নাই, প্রত্যেক নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর কাছে চাইতেন, কিন্তু তারা ধৈর্য হারা হয় নাই। ঘরের মধ্যে 2-3 দিন চুলার মধ্যে আগুন জ্বলে না, নিজের পেটের মধ্যেও নাই, জীর্ণ শীর্ণ অবস্থায় নামাজে দাঁড়ায়, নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চায়, এই ওয়াক্ত চলে যায়, পরের ওয়াক্তে আবার দাঁড়ায়, পরে আবার দাঁড়ায়, আসে না। যখন আল্লাহ তাআলা মনে করেন এই বান্দাটা পরীক্ষার মধ্যে ধৈর্যের পরীক্ষায় ফাঁস হয়ে গেছে, তখন আল্লাহ তাআলা তার পক্ষ থেকে খাবারের ম্যানেজ করে দেয়, ঠিক না? এর জন্য আমাদেরকে চাইতে হবে আল্লাহ তাআলার নিকট। আল্লাহ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, একটা নেয়ামত। সবর এর গুণে গুণান্বিত আল্লাহ তাআলা সবাইকে করেন না, যাদেরকে পছন্দ করেন তাদেরকেই আল্লাহ তাআলা সবরের গুণে গুণান্বিত করেন। আর যারা সবরের গুণে গুণান্বিত হয়, আল্লাহ তাআলা বারবার বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন ইন্নাল্লাহা মা'আস সাদিকিন। সাবিরিন, যারা ধৈর্যশীল, আমি আল্লাহ তাআলা তাদের বন্ধু, আমি আল্লাহ তাআলা তাদের সাথে আছি, আমি আল্লাহ তাআলা তাদের জান্নাতের সুসংবাদ দিলাম। এই সবর এটা আমরা চাইলেই করতে পারি। সবর এটা তিন প্রকার, তিন প্রকারে করা যায়। করে এক নম্বরে সবর আমরা ইবাদতের ক্ষেত্রে করতে পারি। কিতাবের মধ্যে লেখা হয়েছে এক নম্বরে সবরুন আলাল ইবাদা, ইবাদতের ক্ষেত্রে সবর। ইবাদতের ক্ষেত্রে সবর আমরা কিভাবে করব?
রাতে যখন ঘুমায় হঠাৎ করেই মুয়াজ্জিনের আজান কানের মধ্যে ভেসে আসে, ওই সময় যদি আমি আপনি আমার আপনার ভিতরে ধৈর্য না থাকে, তাহলে আমি আপনি মসজিদে আসতে পারবো না, ইবাদতটা করতে পারবো না, নামাজ পড়তে পারবো না। আমি আপনি খেতে খামারের মধ্যে কাজ করতেছি, আমার আপনার ভিতরে যদি ধৈর্য না থাকে, ইবাদতের ক্ষেত্রে যদি ধৈর্য না থাকে, আমি আপনি চাইলে নামাজ পড়তে পারবো না, এমনকি নামাজ পড়তে পারবো না। আমার ভিতরে ইবাদতের প্রতি ভালোবাসা থাকতে হবে, এমনকি দৃঢ় একটা ধৈর্য থাকতে হবে, তবেই আমি আপনি নামাজ পড়তে পারবো, নামাজের জন্য এগিয়ে যাইতে পারবো, দিনটাকে পালন করতে পারবো। ধৈর্যের দ্বিতীয় নম্বর প্রকার হচ্ছে, এক নম্বরের প্রকার ইবাদত। ইবাদতের ক্ষেত্রে সাহাবায়ে কেরাম কিভাবে ধৈর্য ধারণ করছেন, আল্লাহ রাসূলের হাদিসের মধ্যে লেখা হয়েছে, সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ রাসূলের সাহাবীরা ফজরের নামাজ পড়ে তারা বসে থাকতেন, জোহরের নামাজের জন্য অপেক্ষা করতেন, ধৈর্য ধরতেন, ধৈর্য ধরে বসে থাকতেন। এবং তারা জানে রাসূল বলেছেন, যারা নামাজের জন্য যেই সময়টা অতিবাহিত করে, নামাজের জন্য যেই সময়টাতে অপেক্ষা করে, ওই সময়টা নামাজ বলেই গণ্য হয়। এজন্য সাহাবায়ে কেরাম ধৈর্য ধরে ফজরের নামাজের পরে জোহরের জন্য অপেক্ষা করতেন, জোহর নামাজ পড়ে তারা আসরের জন্য অপেক্ষা করতেন, আসর পরে তারা মাগরিবের জন্য মসজিদে বসে তাসবিহ করতেন, অপেক্ষা করতেন। যদি ধৈর্য না থাকে এটা কারো পক্ষে সম্ভব না। এমনকি মাগরিব পরে এশার জন্য বসে থাকতেন, এশার পরে বাসায় গেলে অল্প কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার মসজিদে চলে আসতেন তাহাজ্জুদের জন্য। আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরামের ইবাদতের ধৈর্য কেমন ছিল? পরিবারের মধ্যে খাবার নাই, নিজের পেটের মধ্যেও খাবার নাই, জঙ্গলের মধ্যে গেছে কাঠ কাটার জন্য। সে কাঠ কাটতেছে, কাটার জন্য কুড়াল যখন উপরে তুলছে, হঠাৎ করে কানের মধ্যে আওয়াজ আসছে, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। সাথে সাথে কুড়ালটাকে সামনের দিকে মারে নাই, পিছনের দিকে ফেলে সামনের দিকে দৌড় নামাজের দিকে। সে যদি ওই মুহূর্তে সামনের দিকে ফেলতো, সে আল্লাহর ইবাদতের চেয়ে দুনিয়াকে প্রাধান্য দিয়ে দিত, কিন্তু তারা তেমনটা করে নাই। সাহাবায়ে কেরাম পিছনেই ফেলে সামনের দিকে দৌড় নামাজের জন্য। এটা যদি ধৈর্য না থাকে কখনোই সম্ভব না। ধৈর্যের গুণে গুণান্বিত করেছিলেন সাহাবায়ে কেরামদেরকে। রসুলকে আল্লাহ তাআলা কেমন ধৈর্য দিয়েছিলেন, তাইফের ময়দানের ইতিহাস সবাই জানেন। আল্লাহ রসুলকে একেবারে রক্তাক্ত করে ফেলছে। ফেরেশতা বলতেছে, আপনি ইশারা দেন, তাদেরকে ধ্বংস করে দিব। আল্লাহ রসুল ধৈর্য নিয়ে কি বলছিলেন? ধ্বংস করার দরকার নাই, এদের পরের প্রজন্ম আমাকে মানবে, মানতে পারে। আল্লাহ রসুলকে তিনি যখন দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, আল্লাহ রসুলকে তারা এমন কোন পাইতারা বাকি রাখে নাই যেই পাইতারাতে আল্লাহ রসুলকে কষ্ট দিতে তারা চায় না। যে যেইভাবে পেরেছে আল্লাহ রসুলকে কষ্ট দিয়েছে। কিতাবের মধ্যে লেখা আছে, আল্লাহ রসুল যখন নামাজের মধ্যে যায়, নামাজ পড়ে, যখন সিজদাতে যায়, কাফেররা উটের পচা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আল্লাহ রসুলের মাথার উপর রেখে দেয় যেন সিজদা থেকে মাথা না উঠাই দেয়। ওই মুহূর্তে যখন আল্লাহ রসুলের সাহাবীরা দেখে এটা সরিয়ে দেয়, আল্লাহ রসুল তাদের বিরুদ্ধে বদ্ধ করেন নাই। কেমন ধৈর্যশীল নবী পাইছি। শুধু তাই না, আল্লাহ রসুল এর আগে যে সমস্ত নবী রাসূলগণ আসছেন, পৃথিবীর প্রথম মানব, প্রথম নবী আদম আলাইহিস সালামের পর থেকে আমাদের নবী পর্যন্ত মতান্তরে 1.25 লক্ষ নবী রাসূলগণ দুনিয়াতে আসছে, সবাইকে আল্লাহ তাআলা ধৈর্যের পরীক্ষা নিয়েছেন। বলতেছিলাম ইবাদতের ক্ষেত্রে ধৈর্য, যাদের ভিতরে ধৈর্য নাই তারা ইবাদত করতে পারবে না। এই যে মসজিদে আসছেন, আপনার ভিতরে যদি ধৈর্য না থাকে এই ধৈর্যের বয়ান তো শুনতে পারবেন না, আপনার কাছে ভালো লাগবে না। মন চাইবে যে নামাজটা পড়ে কোন রকম মসজিদ থেকে বের হয়, অথচ চাষটের মধ্যে ঘন্টার পর ঘন্টা। আল্লাহ হিদায়াত দান করেন, সকলে বলেন আমিন। 2 নম্বরে ধৈর্য হচ্ছে সবরুন আলাল মাসাইব, বিপদ আপদে ধৈর্য ধারণ করা। বিপদ আপদে ধৈর্য ধারণ করা। বিপদ আপদ আমাদের জীবনে আসে না, আসে না? যুবক ছেলেটা যখন বিবাহ শাদী করে, অনেক সময় দেখা যায় প্রথম সন্তানটাই নষ্ট হয়ে যায়। দুনিয়াতে আসার পরে কয়েক ঘন্টা পরে সে মারা যায়, বা দুনিয়াতে আসার আগেই সে অসুস্থতা নিয়ে আসে। এইগুলা কি বিপদ না? রাস্তা দিয়ে যাইতেছে, হঠাৎ গাড়ি অ্যাক্সিডেন্ট করে হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, বিপদ না? সুস্থ সবল ভালো জায়গায় দিয়ে হাঁটতেছে, হঠাৎ কুস্তা খেয়ে পরে হাত ভেঙে গেছে, বিপদ না? বিভিন্ন পন্থায় আল্লাহ তাআলা বিপদ দিয়ে পরীক্ষা করে থাকেন। ওই বিপদের সময় যারা ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলা তাদের জন্য সুসংবাদ দিয়েছেন জান্নাতে। এমনকি এই বিপদ কি আল্লাহ তাআলা শুধু আমাদেরকে দেন, নবীদেরকে দেন নাই? আপনারা আইয়ুব আলাইহিস সালামের নাম শুনছেন, আল্লাহ তাআলা তাকে কেমন পরিমাণে বিপদ দিয়েছিলেন। আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য, ধৈর্যের পরীক্ষা করার জন্য তার ধন সম্পদ সব ধ্বংস করে দিয়েছে। তখন তিনি ধৈর্য হারা হয় নাই, আইয়ুব আলাইহিস সালাম ধৈর্য হারা হয় নাই, আল্লাহ তাআলা তার সব সন্তানদেরকে ধ্বংস করে দিয়েছে, তারপরেও তিনি ধৈর্য হারা হয় নাই। এক পর্যায়ে দেখা যায় আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এমন এক রূপ দিছে, সারা শরীরের মধ্যে পোকা পড়ে গেছে, তবু তিনি ধৈর্য হারা হয় নাই। তার বিবিকে শয়তান কুমন্ত্রণা দিছে, আইয়ুবকে গিয়ে বলো সে যেন আল্লাহ তাআলার কাছে বলে, যদি আল্লাহ তাআলার কাছে এই রোগ থেকে মুক্তি চায় তবেই তো সে ধৈর্য থেকে ধৈর্য হারা হয়ে গেল।
বিবি যখন গিয়ে বললেন, স্বামী আমার, আপনি তো আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ কবুল করবে, দোয়া করেন না কেন? তখন আইয়ুব আলাইহিস সালাম বললেন, আমি আমার জীবনটাই ধৈর্য দিয়ে পার করেছি, শেষ মুহূর্তে আমি ধৈর্য হারাতে চাই না। কেমন ধৈর্য ধরেছিলেন রসুলগণ, আল্লাহ তাআলা এই বিপদ রসুলগণদেরকেও দিয়ে পরীক্ষা করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকেও দিবেন, এমনকি দিতেছেন। 3 নম্বরে ধৈর্যের গুণ হচ্ছে, ধৈর্য হচ্ছে সবরুন আনিল মাসি, গুনাহ থেকে বাঁচার ক্ষেত্রে ধৈর্য। কোন মানুষের যদি ধৈর্য না থাকে সে গুনাহ থেকে বাঁচতে পারবে না। সে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাইতেছে, তার যে নফসটা আছে, নফসে আম্মারা বলতেছে, ওই যে নারী যাইতেছে, বেগানা নারী যাইতেছে, ওই যে নারীরা নাচতেছে, ওই যে টিভিটা চালু আছে, ওই যে গুনার কাজ হইতেছে, থাকা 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 বারবার বলতেছে। কিন্তু ধৈর্য বা আমার ঈমান করা ধৈর্য আমাকে ফিরে রাখতেছে, নিচের দিকে তাকিয়ে হেঁটে চলে যায়। ওই ধৈর্যটা না থাকলে আমি প্রত্যেকটা মানুষকে দেখে যাই, চাষের মধ্যে গান চলতেছে, কে নাচতেছে, কে কি করতেছে, ওইগুলো দেখতে মন চাই। আর যদি ধৈর্য থাকে তাহলে আমি আপনি ফিরে চলে আসতে পারবো। এই ধৈর্য সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ তাআলা কোরআনে কারীমের এই আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু, হে দুনিয়ার মানুষ। আল্লাহ তাআলা বলেন, এ বিষ্ণাউরির যুবক ভাই, মুরব্বী, পর্দার আড়ালের আম্মা জান, আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিয়া বলেন, হে ইমানদারগণ, দুনিয়ার মধ্যে চলতে গিয়ে তোমাদের বিভিন্ন জিনিসের প্রয়োজন পড়বে, সব প্রয়োজনে আমি আল্লাহ তাআলার কাছে চাও। কিভাবে চাইবা? আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছেন, বান্দা আমার কাছে চাও, কিভাবে চাইবা? আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, সালাতের মাধ্যমে চাও। আর যদি পাইতে চাও সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আজকে আমার আপনার কোন জিনিসের প্রয়োজন পড়লে ধৈর্য হারা হয়ে যায়। আল্লাহ তাআলা যখন আমার আপনাকে পরীক্ষা করে হাত কেটে গেলে আমি আপনি বলি আল্লাহ তাআলা বিপদ দেওয়ার জন্য আমাকেই দেখছে। যখন আমাদের সন্তান বা আমাদের মা বাবা, আমাদের নিকটস্থ কেউ মৃত্যুবরণ করে, সাথে সাথে বলি আল্লাহ তাআলা আমাদেরকে দেখছে, আর কাউকে দেখে না। মুসলমান ভাইয়ের আমার, অথচ আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করে বিপদ মুসিবত দিয়ে দিয়ে। আল্লাহ তাআলা বলেন, এ বান্দা, দুনিয়ার জমিনে তোমাদের যা কিছু প্রয়োজন হয় সব প্রয়োজনে আমি আল্লাহ তাআলার কাছে চাও। কিভাবে চাইবা? নামাজে দাঁড়াও, নামাজে দাঁড়াও। আর যদি পাইতে চাও ধৈর্য ধারণ করো। আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরাম যখন প্রয়োজন পড়তো, একদিন দুই দিন ঘরের মধ্যে খাবার নাই, প্রত্যেক নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর কাছে চাইতেন।
কিন্তু তারা ধৈর্য হারা হয় নাই। ঘরের মধ্যে 2-3 দিন চুলার মধ্যে আগুন জ্বলে না, নিজের পেটের মধ্যেও নাই, জীর্ণ শীর্ণ অবস্থায় নামাজে দাঁড়ায়, নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চায়, এই ওয়াক্ত চলে যায়, পরের ওয়াক্তে আবার দাঁড়ায়, পরে আবার দাঁড়ায়, আসে না। যখন আল্লাহ তাআলা মনে করেন এই বান্দাটা পরীক্ষার মধ্যে ধৈর্যের পরীক্ষায় ফাঁস হয়ে গেছে, তখন আল্লাহ তাআলা তার পক্ষ থেকে খাবারের ম্যানেজ করে দেয়, ঠিক না? এজন্য আমাদেরকে চাইতে হবে আল্লাহ তাআলার নিকট। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা ধৈর্য ধারণ করে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা তার সাথে আছি, তার সাথে। সুবহানাল্লাহ। নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদের সাথে আছেন যারা বিপদে ধৈর্য ধারণ করে এবং ধৈর্যের সাথে আল্লাহ তাআলার কাছে চায়। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের অন্য আয়াত, সূরা আলে ইমরানের 200 নম্বর আয়াতের মধ্যে বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু, হে ঈমানদারগণ তোমরা সবর করো, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্যের গুণে গুণান্বিত হও। আল্লাহ তাআলা বলেন, ওয়াসাবিরু, বাতিলদের মোকাবেলায় তোমরা দৃঢ় হও, বাতিলদের মোকাবেলায় তোমরা দৃঢ় হও। ইমানদারদেরকে বলছেন, ইমানদারদেরকে বলে নাই এক ইমানদার অন্য ইমানদারকে কাদা চোরাচুরি করো, ইমানদারদেরকে বলে নাই একজন অপরজনের মধ্যে ঝগড়া বিবাদে লিপ্ত হও। আল্লাহ বলে তোমাদের মুসলমানদের ইমানদারদের শত্রু তো কেবল বেঈমানরা, বেঈমানদের সাথে যদি তোমাদের মোকাবেলা হয় সেখানে তোমরা দৃঢ় হও। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু, এবং তোমরা দ্বীন প্রচারের ক্ষেত্রে অগ্রগামী হও, উঠে পড়ে লেগে যাও। এই দ্বীন প্রচারের ক্ষেত্রে উঠে পড়ে লেগে যাও, এই কথাটা আল্লাহ তাআলা এই উম্মতদেরকে বলেছেন। আমাদের আখির নবীর পূর্বে যত সমস্ত নবী রাসূলগণ আসছে এদের উম্মতকে বলে নাই তোমরা দ্বীন প্রচার করো। এই দ্বীন প্রচারের দায়িত্বটা পূর্বের নবীদেরকে দিয়েছে আর শেষ নবীর উম্মতদেরকে দিয়েছে। এজন্যই পূর্বের নবীরা পর্যন্ত আখির নবীর উম্মত হওয়ার জন্য চেষ্টা করেছে।
এই দিন প্রচারের দায়িত্বটা আমাদের নবী দুনিয়ার মধ্যে এসেছিলেন আখিরি নবী হিসাবে, তিনি শেষ নবী, তারপরে কোনো নবী আসবে না। এই নবীওয়ালা দায়িত্বটা প্রত্যেকটা উম্মতের উপর আল্লাহ রসুল দিয়ে গেছেন। আল্লাহ তাআলা এখানে বলেছেন ওয়ারাবিতু, দিন প্রচারের ক্ষেত্রে উঠে পড়ে লেগে যাও। কাদেরকে বলতেছেন? ইমানদারদেরকে। সাহাবায়ে কেরামকে দিন প্রচার করে নাই? তারা জামাতবদ্ধ হয়ে হয়ে পৃথিবীর এমন কোন প্রান্ত, এমন কোন এলাকা বাকি রাখে নাই যেখানে দিন প্রচার করে নাই। এমনকি তারা যখন তাদের আইডিয়া হয়েছে যে পৃথিবীর এমন কোনো প্রান্ত বাকি নাই যেখানে দিন প্রচার করে নাই, তখন তারা পানির কাছে গিয়ে বলছে, পৃথিবীর অধিকাংশ জায়গায় তো পানি, পানির সামনে দাঁড়িয়ে বলছে যে এই পানি, তুমি বলো তোমার কোনো প্রান্তরে কোনো মানুষ কি বাকি আছে যার কাছে আমাদের দিন যায় নাই? পানি থেকে আওয়াজ আসছে, পৃথিবীর কোনো জায়গা খালি নাই যেখানে আপনাদের দিন যায় নাই। এই দায়িত্ব কাদেরকে আল্লাহ রসুল দিয়ে গেছেন? আল্লাহ তাআলা কাদেরকে দিয়েছেন? ইমানদারদেরকে। যারা ইমানের দাবিদার তারা দিন শিখবে, তারা দিন প্রচার করবে, দিন নিয়ে মানুষের কাছে যাবে। আজকে যারা এই দিন প্রচারের ক্ষেত্রে বাধা দিতে চায়, মানুষ দিন প্রচার করতে আসলে, নামাজের জন্য ডাকলে, ইবাদতের জন্য ডাকলে বাধা দিতে চায়, তাদেরকে আমি জানাইয়া দেই, আল্লাহ রসুল যখন দিন প্রচার করতেন তখনও কিছু মানুষ ছিল। যখন আল্লাহ রসুল হকের দাওয়াত দিতে শুরু করছে, তখন তারা বলতে শুরু করলো যে মুহাম্মদ, আমরা তোমাদের সাথে নাই। সামনে সামনে বলতো, হে মুহাম্মদ, আমরা তোমাদের সাথে আছি, কিন্তু গোপনে গিয়ে তারা বলতো যে আমরা তো, কাফেরদের কাছে গিয়ে বলতো আমরা তো তোমাদের সাথে আছি, মুহাম্মদের সাথে তো ছলনা করেছি। তারা কে ছিল? মুনাফেক। আর মুনাফেকরা মুসলমান দাবি করলেও তাদের জাহান্নামের স্থান খুব ভয়াবহ হবে। এজন্য ঈমানের দাবিদার যারা, তারা দিন শিখবে, দিনটাকে প্রচার করবে। এখানে আমি বসে দাওয়াত দিতেছি, দিনের কথা শোনাইতেছি, এই দায়িত্ব আপনারও কাঁধে আছে। আল্লাহ রসুল শুধু আমাকে দেই নাই, আমি যেমন উম্মত, আপনিও তেমন উম্মত। এজন্য এই দিন শিখতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু, তোমরা ধৈর্য ধারণ করো এবং বাতিলের মোকাবেলায় দৃঢ় হও এবং দিন প্রচারের ক্ষেত্রে তোমরা অগ্রগামী হও, উঠে পড়ে লেগে যাও। ওয়াত্তাকুল্লাহ, এবং আল্লাহ তাআলাকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফল কাম হতে পারো। সফল হওয়ার জন্য আল্লাহ রাসূল এই পন্থাগুলো বলেছে, তোমরা আমাকে ভয় করো, দিন প্রচার করো এবং বাতিলের মোকাবেলায় দৃঢ় হও, ধৈর্য ধারণ করো। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন ধৈর্য ধারণ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সময় সময়ে বিভিন্ন জিনিসের ক্ষয়ক্ষতি, বিভিন্ন জিনিস নষ্ট করে দিয়ে, ধ্বংস করে দিয়ে পরীক্ষা করব। আল্লাহ তাআলা সূরা বাকারার 155 নম্বর আয়াতের মধ্যে বলেন,
وَلَنَبْلُوَنَّكُمْ بِشَيْءٍ مِّنَ الْخَوْفِ وَالْجُوعِ وَنَقْصٍ مِّنَ الْأَمْوَالِ।
আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, আমি আল্লাহ দুনিয়ার মানুষদেরকে পরীক্ষা করব, সময়ে সময়ে পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি, কখনো কখনো তোমাদেরকে ভয় দিব, খাউফি, কখনো কখনো তোমাদেরকে ভয় ভীতি দিয়ে পরীক্ষা করব। ওয়াল মিনাল জুই, আবার কখনো কখনো তোমাদেরকে রোগ ব্যাধি দিয়ে পরীক্ষা করব। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আমি আল্লাহ তাআলা কখনো কখনো তোমাদের ধন সম্পদগুলা একেবারে ধ্বংস করে দিয়ে পরীক্ষা করব। আবার কখনো কখনো আনফুসি ওয়াস সামারাত, কখনো কখনো তোমাদেরকে রোগ বেঁধে দিব এবং কখনো কখনো তোমাদের সন্তানাদিদেরকে নিয়ে, তোমাদের মা বাবাকে নিয়ে তোমাদেরকে পরীক্ষা করব, ধৈর্যের পরীক্ষা করব। আবার কখনো কখনো তোমাদের ফসল ফলাদিগুলো, ফসলগুলো আমি আল্লাহ ধ্বংস করে দিব। মাঝে মধ্যে বন্যার পানি এসে সবগুলো তলিয়ে দেয় কিনা, ওইটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। যদি ওই ধৈর্যের সম্মুখীন, পরীক্ষার সম্মুখীন হয়ে যখন ধৈর্য ধারণ করব, আল্লাহ তাআলা তার চেয়ে দ্বিগুণ বাড়ায়া দিবেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ তাআলার ওয়াদা। এজন্য আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণকারীরা, ধৈর্য ধারণ যারা করে তাদের গুণ বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, তারা যখন কোনো মুসিবতে পড়ে ধৈর্যশীল বান্দারা তখন বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয়ই সবকিছু আল্লাহ তাআলার জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং আমরা নিজেরাও আল্লাহ তাআলার দিকেই প্রত্যাবর্তনকারী। এজন্য আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। কেমন ভাবে ধৈর্য ধারণ করব? নবীরা শিক্ষা দিয়ে গেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী থেকে পুরো জীবনই ছিল ধৈর্যের পরীক্ষা। শেষ বয়সে আল্লাহ তাআলা যে ইসমাইলকে দিয়েছিলেন তখনও পরীক্ষা নিয়েছিলেন, হ্যাঁ ইব্রাহিম, তোমার প্রিয় বস্তু কুরবানি করো। 80-82 বছর বয়সে, 86 বছর বয়সে আল্লাহ তাআলা একটা সন্তান দিছে, তখন আবার বলতেছে তোমার সন্তানকে কুরবানি করো।
ইব্রাহিম আলাইহিস সালাম রেডি হয়ে গেলেন। সন্তানকে বললেন, আল্লাহ তাআলা তো আমাকে জানায় দিয়েছে তোমাকে কোরবানি করার জন্য। সন্তান কি বলেছিলেন? ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার বাবা, আপনাকে যেই আদেশ করা হয়েছে সেই আদেশ আপনি পালন করেন, আমাকে আপনি ধৈর্যশীলদের মধ্যে একজন পাবেন। ইসমাইল বলেছিলেন, অথচ সে জানে আল্লাহ তাআলা বলেছে আমার গলা কাটার জন্য, আমাকে জবাই করার জন্য। তখনও তিনি ধৈর্যের পরীক্ষা দিয়েছিলেন, বাবা আমাকে ধৈর্যশীল হিসেবে পাবেন, আল্লাহ তাআলা যেই কথা বলেছে আপনি সেই কাজটা করেন, বাস্তবায়ন করেন। এই ধৈর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গুণ, এজন্য আমাদেরকে ধৈর্যের গুণে গুণান্বিত হতে হবে। ধৈর্য সম্পর্কে আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে যে সমস্ত উত্তম জিনিস দিয়েছেন তার মধ্য থেকে সবচেয়ে উত্তম গুণ হচ্ছে ধৈর্য। ধৈর্যের চেয়ে উত্তম কিছু কাউকে দেই নাই। এজন্য ধৈর্যের গুণে গুণান্বিত হতে হবে। দুনিয়ার মধ্যে আমরা বাহাদুর বলে কাদেরকে জানি? যারা কুস্তি খেলার মধ্যে বাহাদুরি করে বা ফাইট করে পাশ হয়। যারা কুস্তি খেলার মধ্যে পাশ হয় তাদেরকে আমরা মনে করি বাহাদুর। অথচ আল্লাহ রসুল বলেন, বাহাদুর তো সেই যে তার নিজের প্রবৃত্তি এবং নিজেকে রাগের সময় সংবরণ করতে পারে। বাহাদুর তো সেই ব্যক্তি যখন গুনাহের সম্মুখীন হয়ে যায়, সেখানেও সে ধৈর্য ধরে সেখান থেকে ফিরে আসে। বাহাদুর তো সেই ব্যক্তি মুয়াজ্জিনের আজান শোনার পরে ঘরে বসে থাকতে পারে না। আর যে মুয়াজ্জিনের আজানের আওয়াজ শোনার পরে ঘরে বসে থাকে সে বাহাদুর না, সে প্রতিনিয়ত তার নফসের কাছে হাত পেতে হাঁটু গেড়ে বসতেছে, আমি তোমার কাছে মাফ চাই, আমি তোমার সাথে পারবো না। শয়তানের কাছে হাঁটু গেড়ে বসতেছে, আমি তোমার কাছে মাফ চাই, তোমার সাথে পারবো না। বাহাদুর সেই যে আল্লাহ তাআলার পথে ডাকার পরে সাথে সাথে সে চলে আসে। এজন্য আমরা যদি ধৈর্যের গুণে গুণান্বিত হতে চাই, আমাদেরকে ইবাদতের ক্ষেত্রে ধৈর্য ধরতে হবে, বিপদের ক্ষেত্রেও ধৈর্য ধরতে হবে এবং গুনাহের ক্ষেত্রে, গুনাহ থেকে বাঁচার ক্ষেত্রেও ধৈর্য ধারণ করতে হবে। যেই আলোচনা করেছি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই আলোচনাকে পরিপূর্ণভাবে মেনে মেনে চলার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।